তিনটে ড্রেস নিয়ে এসেছি তোমাদের জন্য। দুটো রয়েছে পিওর কটনের থ্রি পিস আর একটা রয়েছে টু পিস, যেটা রয়েছে মাসলিনের উপরে। মাসলিনেরটা আমি পরে আছি আর টু পিসগুলো তোমাদেরকে এভাবে আমি দেখিয়ে দেবো। প্রত্যেকটা খুব সুন্দর, পাবে তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। ফাটাফাটি সুন্দর এই কালেকশনগুলো। হ্যাঁ, আচ্ছা, কমেন্ট সেকশনে জানিও আমার পরা ড্রেসটা তোমাদের কেমন লাগছে। চলো ফার্স্ট কালেকশন দিয়ে শুরু করব। ফার্স্ট হচ্ছে আমি এই কটনের পিসটা দেখাবো। ভীষণ সুন্দর পিওর কটনের একটা থ্রি পিস তোমাদেরকে দেখাচ্ছি, খুবই প্রিটি। জাস্ট দেখো, এই আসছে পিসটা, অপূর্ব সুন্দর। এখানটা খুব সুন্দর প্লিট করে কিন্তু কাজটা রয়েছে। এটা আসবে লুকসটা। এটা কিছুটা না ওই হচ্ছে একটু গোল ঘেরের ওপর যেই থ্রি পিসগুলো হয় সেরকম কনসেপ্ট, সেরকমই দেখতে, কিন্তু সাইডে কিন্তু কাটাও রয়েছে। মানে তুমি যখন পরবে মনে হবে গোল ঘেরের একটা থ্রি পিস পরেছো, বাট সাইডে কাটা রয়েছে। আর এইখানে প্যাটার্নটাও ঠিক ওই প্যাটার্নেই করা। ফার্স্টে যে হুকটা রয়েছে এটা কিন্তু খোলা যাবে, এমনি গোল গলা রয়েছে, কিন্তু ফার্স্টে যে একটা হুক দেওয়া রয়েছে ওটা খোলা যাবে। আচ্ছা, এরপর দেখাবো একটা প্যান্ট রয়েছে সাথে, থ্রি পিসের যে প্যান্ট থাকে এইরকম একটা, যেরকম সাধারণ প্যান্ট হয় ওইরকমই রয়েছে, থ্রি পিসের প্যান্ট যেরকম হয়। এর সাথে একটা ওড়না তোমরা পাবে, যে ওড়নাটা কিন্তু বেশ বড় সড়ো, ঠিক আছে। এই একটা ওড়না রয়েছে, খুব দারুণ লাগবে এটা পরলে পরে। ফুল লুকসটা জাস্ট দেখো, খুব সুন্দর দেখতে লাগবে, ঠিক আছে। এই আসছে লুকসটা। প্রাইস যাচ্ছে এই পিসটার ওয়ান থ্রি নাইনটি ফাইভ, এর উপর যাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। একটা ফোন দিয়েও তো একটু আমি হিসাব করে বলি কততে পাবে। এই আসছে পিসটা ওয়ান থ্রি নাইনটি ফাইভ যাচ্ছে প্রাইস, এর উপর থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই গেল ফুল লুকটা, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। আচ্ছা, যার যার চাই ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আচ্ছা, এটা পাবে হচ্ছে ওয়ান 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 সিক্স, মানে ট্রিপল ওয়ান সিক্স, এগারোশো ষোলো টাকাতে। হ্যাঁ, এগারোশো ষোলো টাকাতে বুক করবে যার এটা চাই, ঠিক আছে। নেক্সট যেটা দেখাবো সেটাও কিন্তু ওয়ান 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 সিক্সে পাবে, মানে হচ্ছে এগারোশো ষোলো টাকাতে পাবে। এই আসছে পরবর্তী পিসটা, পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক, ফাটাফাটি দেখতে। এটা আসছে পিসটা, দুর্দান্ত সুন্দর। একটু হচ্ছে তোমার কি জানি বাবা কি কালার বলবো এটাকে, বুঝতে পারছি না, তোমরা বলো কি কালার বলি এটাকে। এই আসছে পিসটা, খুব অপূর্ব দেখতে। এর সাথে তোমরা কিন্তু ওড়না পাবে। এটা আছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, মানে স্পেশালি এই কটনের প্রোডাক্টটিতে সব কটা পার্টই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, দেখো এটা আসছে ওড়নাটা, প্যান্টটা রয়েছে এটা, ঠিক আছে। ওয়ান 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 সিক্সে বুক করবে যার এটা চাই। খুব দারুণ, প্রত্যেকটা কটনের প্রোডাক্ট খুবই সুন্দর, ঠিক আছে। এগারোশো ষোলো টাকাতে পাবে। নেক্সট এবং হচ্ছে আজকের এই ভিডিওর শেষ কালেকশনটা হচ্ছে এটা, মানে আমার পরা এই থ্রি পিসটি, সরি টু পিসটি, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে উপরের পার্টটা, মানে যেটা আমি পরে আছি। এই প্রিন্টটা এত স্ট্যান্ডার্ড, এত ইউনিক, এত সোভার, মানে জাস্ট কিছু বলার নেই, মানে একটু বেশি ফর্মাল টাইপের। এটা আছে পিসটা, হাতটা যাচ্ছে এরকম থ্রি কোয়ার্টার স্লিভসে। তোমরা চাইলে থ্রি কোয়ার্টার হয়ে পড়তে পারো, চাইলে একটুখানি এরকম করে নিয়েও কিন্তু পড়তে পারো, ঠিক আছে। আমার মনে হলো থ্রি কোয়ার্টারে বেশি ভালো লাগছে। আচ্ছা, একটা কলার রয়েছে, কলার প্যাটার্নটাও খুব সুন্দর। এইখানটায় দেখো হচ্ছে তোমার রিয়েল মিরর দিয়ে এরকমভাবে কাজ করা রয়েছে, ঠিক আছে? একদম কলারের পার্ট দুটোতে, দুটো সাইডে রয়েছে। ফ্রন্টের যেই হুকটা রয়েছে, ফার্স্ট হুকটা তোমাদের হচ্ছে খোলা যাবে, এতটুকুই ওপেন করা যাবে। আচ্ছা, এখানে যে বর্ডার লাইনটা রয়েছে এখানেও কিন্তু দেখো রিয়েল মিরর দিয়ে ওয়ার্ক করা রয়েছে। সাইডে একটা বর্ডার লাইন রয়েছে, এটা কাঁথা দিয়ে কাজ করা, ঠিক আছে? এবং এই এই টু পিসটার এই সাইডে, মানে এই যেখানে এরকম কাটটা রয়েছে, টু পিসের যে কাটটা রয়েছে, এই যে কাটটা, ঠিক আছে, এর সামনে দেখো এরকম লাটকান করা রয়েছে, ভীষণ ফাটাফাটি। এটা আছে পিসটা। এর সাথে তোমরা একটা প্যান্ট পাবে, প্যান্টটা হচ্ছে এটা। এই প্যান্টটা আবার আফগানি কাটিংয়ের ওপর যাচ্ছে। তবে এই ড্রেসটা তোমরা চাইলে জিন্সের সাথেও পরতে পারবে, মানে এই উপরের পার্টটা খুব ভালো লাগবে জিন্সের সাথে পরলে, একরকম লুক তোমাদের প্রোভাইড করবে। আর যদি তোমরা এই প্যান্টটার সাথে পরো তাহলে অন্যরকম লুক প্রোভাইড করবে, ঠিক আছে? এটাও কিন্তু ভীষণ সুন্দর, একটু আফগানি টাইপের প্যান্টের কাটিংটা যাচ্ছে। এটা আছে স্ট্রাইপের ওপর প্যান্টটা, ফ্রন্ট সাইড যাচ্ছে স্ট্রেট ফিটিংসে, ব্যাক সাইড যাচ্ছে ইলাস্টিকের ওপর। ফাটাফাটি দেখতে এই আছে পিসটা। এটাও কিন্তু ওয়ান থ্রি নাইনটি ফাইভ যাচ্ছে প্রাইস, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটাও পাবে ওয়ান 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 সিক্সে। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট করো, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার ভিডিও শেষে পাবে। যদি তোমরা কেউ চাও কোনো টিমের সাথে কথা বলে পারচেস করতে, সেক্ষেত্রে তোমরা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোর মধ্যে যে কোনো একটি নাম্বার তোমরা ফোন করলে কথা বলে নিতে পারো। তবে কেউ হোয়াটসঅ্যাপ কল করবে না, ফোন কলই করবে, কারণ ফোন কলই আমাদের এখানে রিসিভ হয়, হোয়াটসঅ্যাপ কল কিন্তু রিসিভ হয় না। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আসি, টাটা।